কোচবিহার লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বসুনিয়ার প্রার্থীপদ বাতিলের জন্য নির্বাচন কমিশনের কাছে নালিশ জানানোর পাশাপাশি সাংবাদিক সম্মেলন করে অভিযোগ জানালো কোচবিহার জেলা বিজেপি। বিজেপির অভিযোগ, হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুসারে একজন ব্যক্তি দুইটি বিবাহ একসঙ্গে করতে পারেন না, কিন্তু জগদীশ বসুনিয়া তার নির্বাচন হলফনামায় প্রকাশ করেছেন তার স্ত্রীর নাম শুকতারা রায় বসুনিয়া। অন্যদিকে আবার সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া তিনিও নিজের নির্বাচনী হলফনামায় নিজের স্বামীর হিসেবে জগদীশ বর্মা বসুনিয়ার নাম উল্লেখ করেছেন। এছাড়াও ভোটার তালিকায় শুকতারা বসুনিয়া এবং সঙ্গীতা রায় বসুনিয়া দুইজনের স্বামীর নাম জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া রয়েছে। সুতরাং তৃণমূল প্রার্থী তার নির্বাচনী হলফনামায় নির্বাচন কমিশনকে মিথ্যা তথ্য দিয়েছে এমনটাই দাবি করেছে বিজেপি। এবং এবার সেই জন্যই নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়ে বিজেপির তরফ থেকে মনোনয়নপত্র বাতিলের আবেদন করা হয়। অন্যদিকে আবার এই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল প্রার্থী জগদীশ বসুনিয়া জানান, হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুসারে দ্বিতীয় স্ত্রীর কোনো উত্তরাধিকার সূত্র থাকে না, তাই শুকতারা রায় বসুনিয়া তার বৈবাহিক সূত্রের স্ত্রী এবং তার নামই তিনি নির্বাচনী হলফনামায় প্রকাশ করেছেন। তবে লোকসভা নির্বাচনের আগে প্রার্থীর এই কাণ্ড নিয়ে রীতিমতো জোর তোলপাড় শুরু করেছে বঙ্গ বিজেপি।